radha কৃষ্ণের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক নেই, তবুও আমরা কৃষ্ণকে radha ছাড়া কল্পনাই করতে পারি না। যুগ যুগ ধরে মানুষ কৃষ্ণের সাথে রাধাকে আর রাধার সাথে কৃষ্ণকেই ডেকেছেন, এদেরকে কখনো আলাদা করা যায়নি। এছাড়াও প্রেমের উদাহরণ হিসাবে আমরা radha কৃষ্ণকেই দিয়ে থাকি। আমরা জানি প্রেমের সীমা ছাড়িয়ে গেলেও তা শেষমেশ বিবাহ সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয় এবং একে অপরের হাত ধরে কেটে যায় বাকিটা জীবন। আমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগে যে krishna রাধাকে এতটাই ভালোবাসে যখন, তাহলে krishna রাধাকে কেন বিবাহ করেনি? এই প্রেমের জুটিকে কখনো বৈবাহিক বন্ধনে আবদ্ধ করা যায়নি। ভগবান krishna প্রতিটি যুগে তার নানা রকমের অবতার নিয়েছিলেন। বৃন্দাবনের ঘটনাটা আমাদের সবারই জানা, কিন্তু তারপরে ঘটেছিল সেই ঘটনা যখন krishna Vrindavan ছেড়ে মথুরায় তার মামা কংসকে হত্যা করার জন্য যায়। সেই মুহূর্তে রাধিকা কৃষ্ণকে প্রশ্ন করেছিল যে, হে প্রভু, তোমাকে আমি মন প্রাণ দিয়ে এত ভালোবাসি, তবুও তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ কেন? এই বিষয়ে শ্রীকৃষ্ণ বলেছিলেন, বিবাহের জন্য প্রয়োজন হয় দুটি আলাদা আত্মার, কিন্তু তুমি আর আমি কোনো আলাদা আত্মা নই। আমরা দুজন শরীরগতভাবে আলাদা হলেও দুজনের আত্মা একটাই, অর্থাৎ শ্রীকৃষ্ণ ও radha একই আত্মার দুটি স্বরূপ। তাহলে তিনি কি করে রাধাকে বিয়ে করবেন? তবুও শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে যাওয়ার সময় রাধাকে আশীর্বাদ করেছিলেন, যখন শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রেমের ভালোবাসা নিয়ে কথা হবে তখন radha নামটি প্রথমে আসবে। ওই জন্যই আমরা সব সময় বলে থাকি radha krishna, কখনোই বলি না krishna radha। যে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায় সর্বত্র বিলিয়ে দেয় তিনিই radha, অর্থাৎ ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকা প্রত্যেক ভক্তই radha। radha এখন সকল ভক্তদের প্রতিনিধিত্ব করছেন, কিন্তু radha যদি ভক্তই হয় তবে তার নাম ভগবানের আগে কেন উচ্চারণ করা হয়? কারণ ভক্ত তো সর্বদা ভগবানেরই আধার। পৃথিবীর আকর্ষণ যা বয়ে যায় তাকে বলে ধারা, আর সকল আকর্ষণ মুক্ত করে যে ঈশ্বরের দিকে নিয়ে যায় তাকেই বলে radha. অর্থাৎ ভক্তের মনে ভগবানের প্রতি যে ভক্তিভাব, সেইভাবেই radha. এই কারণে আমরা বলি radha krishna।